বাংলা কবিতার চলমান ধারার এক অন্যতম প্রতিবাদী কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা ধর্ম কবিতাটি সংসদ কর্তৃক প্রথমে নাম দেওয়া হয়েছিল অন্ধকার লেখাগুচ্ছ, তা পরবর্তীকালে পরিবর্তন করে ধর্ম রাখা হয়েছে। 2015 খ্রিস্টাব্দ নাগাদ শ্রীজাতের এই কবিতাটি তার ফেসবুক পেজ প্রকাশিত হতো নিয়মিতভাবে। তবে এই বছরের সেপ্টেম্বর মাস নাগাদ সিগনেট প্রেস থেকে গ্রন্থটি প্রকাশিত হয়। সংসদে নির্বাচিত পাঠ্য শ্রীজাতের কবিতাটি সনেট, অর্থাৎ চতুর্দশপদী কবিতা, 14টি পংক্তি, প্রতি পংক্তিতে 14টি করে অক্ষর। অনুচ্ছেদ সংখ্যা, এই সনেটটির অনুচ্ছেদ সংখ্যা 4। চলো এবার কবিতাটির বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। শ্রীজাতর ধর্ম কবিতাটি এক গভীর রূপকের আশ্রয় নিয়ে আমাদের বর্তমান মানব সভ্যতার এক ভয়াবহ ভবিষ্যতের দিকে ইঙ্গিত করে, যেন এক কৃষ্ণ গহ্বরের কিনারে দাঁড়িয়ে আমাদের অস্তিত্ব, যেখানে একবার প্রবেশ করলে আর কোনো ফেরা নেই। কবি অনুভব করেন, সহস্র বছরের ভাঙা গলা আর যত্নে তিলে তিলে গড়া আমাদের এই সভ্যতা আজ সেই কৃষ্ণ গহ্বরে প্রবেশোন্মুখ। যে ন্যূনতম অস্তিত্বটুকু ফিরিয়ে আনার জন্য প্রয়োজন, তাও হয়তো অবশিষ্ট থাকবে না। আর এই ঘোর অন্ধকার, এই বিনাশের মূল কারণ হিসাবে কবি চিহ্নিত করেছেন ধর্মীয় মৌলবাদকে। কবি তীক্ষ্ণভাবে প্রত্যাখ্যান করেছেন সেই ধর্মকে যা দখলদারি, দমনমূলক আর মৌলবাদী। তিনি ধর্মের এক নতুন গভীরতর ব্যাখ্যার উন্মোচন করেছেন। তার মতে, নিজ নিজ ক্ষেত্রে নিবিষ্ট কর্মতৎপরতা আর সাধনাই প্রকৃত ধর্ম। ওস্তাদ আব্দুল করিম খাঁর ধর্ম ছিল তার সুরের সাধনা, তার প্রতিটি গানে মিশেছিল তাঁর অস্তিত্ব। জগৎবিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের ধর্ম ছিল বিজ্ঞানের যুক্তিনিষ্ঠায় অজানাকে উন্মোচন করার নিরন্তর প্রচেষ্টা, মানুষের জ্ঞানের দিগন্তকে প্রসারিত করা। ভক্ত কবীরের ধর্ম ছিল সত্যনিষ্ঠা, তার বাণীতে ছিল সেই পরম সত্যের প্রতিধ্বনি। বাতাসের ধর্ম অবিরাম বয়ে চলা, কোনো সীমায় বাধা না পড়া। প্রত্যেকের চলার পথ আলাদা, তাদের ধর্মও ভিন্ন। উন্মাদনার সঙ্গে ক্যানভাসে রং ছড়ানোই ছিল ভ্যানগোগের ধর্ম। গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতাকে সার্বভৌমিকভাবে বিজয়ী করার এক অতলান্ত আকুতি। রাশিয়ার মুক্তিদূত ভিআই লেনিনের ধর্ম ছিল দেশ, জাতি ও বিশ্বকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে এক নতুন সমাজের স্বপ্ন দেখা, নতুন ভোরের পতাকা ওড়ানো। এমনকি আগুনেরও ধর্ম আছে, সে সবকিছু পুড়িয়ে ভস্ম করে দেয়, তার বিনাশী রূপ প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ।
এই যে ধর্মের এত বৈচিত্র্য, এত ভিন্ন দৃষ্টিকোণ আর চর্চা, তারা কিন্তু একই গ্রহে একই ছাদের নিচে পাশাপাশি সহাবস্থান করে, পরস্পরকে স্থান করে দেয়। কবি তাই এক মর্মস্পর্শী প্রশ্ন রেখেছেন পাঠকের কাছে, অথবা বলা যায় ধর্মবিভ্রান্ত মানুষের অন্তরাত্মার কাছে, এত প্রকার ধর্মের সহাবস্থান সত্ত্বেও কেন কোনো কোনো ধর্মকে নিজেকে প্রতাপান্বিত করার, দখলদারি করার প্রয়োজন হয়? শ্রীজাতর দৃঢ় উচ্চারণ, বিশেষ কোনো ধর্ম নিয়ে উন্মাদনা আচরণ মানুষের জীবনী শক্তির এক করুণ অপচয় ছাড়া আর কিছু নয়। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যে ধর্ম দখল, ক্ষমতার পীড়নের শিক্ষা দেয়, তা আদৌ কোনো ধর্ম নয়, তা এক ধরনের প্রাতিষ্ঠানিকতা, একক ক্ষমতা দখলের এক নির্মম যন্ত্র মাত্র। এই ধর্মান্ধতা আসলে বাস্তবের বহুবিধ পথ, নানা স্তরে ধর্ম সাধনার ঘোর প্রতিপক্ষ, এক ধ্বংসাত্মক শত্রু। তাই একে নিশ্চিতভাবে বর্জন করাই আমাদের একমাত্র পথ। কবির এই উপলব্ধি আমাদের অন্তরের গভীরে এক আলোড়ন তোলে, ধর্মের প্রকৃত অর্থ অনুধাবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে।